দশম শ্রেণীর বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বাংলার সম্পূর্ণ সাজেশন অর্থাৎ ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখতে পাবে। যে প্রশ্নগুলি আজকের ভিডিওতে তোমাদের বাংলা থেকে আমি দিচ্ছি, এই প্রশ্নগুলি যদি তোমরা প্রস্তুত করে নাও তাহলে এর মধ্যেই পরীক্ষায় তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তাই প্রতিটি প্রশ্ন অবশ্যই তোমরা প্রস্তুত করে রেখো, তোমাদের প্রিপারেশন নিতে যাতে সুবিধা হয় সেই জন্যই এই ভিডিওটি করা। তো তোমাদের বিভিন্ন ক্লাসের বিভিন্ন সাবজেক্টের সাজেশন ভিডিও এরপর থেকে আমি কিন্তু দেব, তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দশম শ্রেণির বাংলা সাজেশন দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, পূর্ণমান চল্লিশ। অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নও তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের মতোই প্রতিটি সাবজেক্ট চল্লিশ নাম্বার করে পরীক্ষা হবে। প্রথমেই যে যে পাঠগুলি তোমাদের পরীক্ষা হবে বাংলার সাহিত্য সঞ্চয়ন বইয়ের সেগুলি দেখে নাও। তোমাদের পরীক্ষা হবে সুবোধ ঘোষ রচিত বহুরূপী, মাইকেল মধুসূদন দত্ত রচিত অভিষেক, শচীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত সিরাজউদ্দৌলা, কাজী নজরুল ইসলাম রচিত প্রলয়োল্লাস এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পথের দাবি। এবার প্রথম যে পাঠ রয়েছে সুবোধ ঘোষ রচিত বহুরূপী, এর ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখো। ইম্পর্টেন্ট তিন নম্বর প্রশ্ন হিসাবে করে রাখবে প্রথম প্রশ্ন, সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটা কি, কে কিভাবে তা লাভ করেছিল? এক প্লাস দুই। দু নম্বর প্রশ্ন, গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা, হরিদা কে ছিলেন, কোন গল্প শুনে হরিদা গম্ভীর হয়ে গিয়েছিলেন? এক প্লাস দুই। তিন নম্বর প্রশ্ন, হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন, তিনি কিভাবে মাস্টারমশাইকে বোকা বানিয়েছিলেন? এক প্লাস দুই। সবকটি প্রশ্ন যেগুলি দিচ্ছি তোমরা কিন্তু করে রেখো, প্রত্যেকটি কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট। চার নম্বর প্রশ্ন, এবার মারিত হাতি লুঠিত ভাণ্ডার, বক্তা কে, তিনি কোন উদ্দেশ্যে একথা বলেছিলেন? এক প্লাস দুই। পাঁচ নম্বর প্রশ্ন, আপনি কি ভগবানের চেয়েও বড়, কাকে একথা বলা হয়েছে, একথা বলার কারণ কি? এক প্লাস দুই। ছ নাম্বার, আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধুলি, প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করো। সাত নাম্বার, তবে কিছু উপদেশ শুনিয়ে যান, বক্তা কে, তিনি কি উপদেশ শুনিয়েছিলেন? এক প্লাস দুই। আট নাম্বার, হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে, হরিদা কে, উক্তিটির মধ্যে দিয়ে লেখক পরোক্ষভাবে কি বোঝাতে চেয়েছেন? এক প্লাস দুই। ন নাম্বার, টাকা ফাঁকা কি করে স্পর্শ করি বল, কে বলেছিলেন, কেন তিনি এমন কথা বলেছিলেন? এক প্লাস দুই।
দশ নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন তিন নম্বরের, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, ঢং বলতে কি বোঝানো হয়েছে, কিসে ঢং নষ্ট হয়ে যায়? এক প্লাস দুই। এই দশটি প্রশ্ন তিন নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই করে রেখো এখান থেকে। এগুলি তোমাদের শুধুমাত্র দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নয়, মাধ্যমিকের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তাই কোনো প্রশ্ন এগুলির মধ্যে বাদ দিও না। তোমরা প্রতিটি পাঠের বিষয়বস্তু এবং বিষয় সংক্ষেপ ভালো করে তৈরি করে নিলে এই প্রশ্নগুলির উত্তর তৈরি করা কোনো সমস্যা হবে না এবং পরীক্ষক কিন্তু নিজের ভাষায় উত্তর লেখা দেখতে চান, তো সেই জন্য বিষয় সংক্ষেপগুলি মনোযোগ সহকারে পড়ে উত্তরগুলি তোমরা তৈরি করে নিও। এরপর পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্যটি কি ছিল? দু নাম্বার, জগদীশবাবুর বাড়ি হরিদার বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তার বর্ণনা দাও। তিন নাম্বার, কি অদ্ভুত কথা বললেন হরিদা, কোন প্রসঙ্গে হরিদা অদ্ভুত কথা বলেছিলেন, কথাটি অদ্ভুত কেন? দুই প্লাস তিন। চার নাম্বার, খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপীর জীবনে এর বেশি আর কি আশা করতে পারে, বক্তাকে খাঁটি মানুষ নয় বলার তাৎপর্য কি? পাঁচ নাম্বার, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, হরিদা কি ভুল করেছিলেন, অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কি? তিন প্লাস দুই। ছ নাম্বার প্রশ্ন, বহুরূপী গল্পের নামকরণ কতদূর সার্থক তা বিচার করো। এবং সাত নাম্বার, বহুরূপী গল্পে হরিদার চরিত্রটি আলোচনা করো। এই প্রশ্নগুলি করে রেখো বহুরূপী থেকে, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট। আগে পাঁচ নম্বরের প্রশ্নগুলি প্রস্তুত করবে, তারপরে তিন নম্বরগুলি করবে। দেখবে পাঁচ নম্বর প্রশ্ন প্রস্তুত করলেই অনেক তিন নম্বর প্রশ্ন এমনিই তোমাদের তৈরি হয়ে যাবে, আলাদা করে পরিশ্রম করতে হবে না। পরের পাঠ মাইকেল মধুসূদন দত্ত রচিত অভিষেক কবিতা। এখান থেকে তিন নম্বরের প্রশ্ন হিসেবে যেগুলি করে রাখবে, দেখো প্রথম প্রশ্ন, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কাকে মহাবাহু বলা হয়েছে, তার বিস্ময়ের কারণ কি? এক প্লাস দুই। দু নাম্বার, এ অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি শীঘ্র কহ দাসে, কোন বার্তার কথা বলা হয়েছে, বক্তার কাছে সেই বার্তা অদ্ভুত মনে হয়েছে কেন? এক প্লাস দুই। তিন নাম্বার, ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার, কুমারকে তার এই আত্মধিক্কারের কারণ কি? এক প্লাস দুই। চার নাম্বার, কহিলা কাঁদিয়া ধনী, ধনীকে সে কেঁদে কি বলেছিল? এক প্লাস দুই। পাঁচ নাম্বার, বিদায় এবে দেহ বিধুমুখী, বিধুমুখীকে তার কাছে কেন বিদায় চাওয়া হয়েছে? এক প্লাস দুই। ছ নাম্বার, কাপিলা লঙ্কা কাপিলা জলধি, এই পরিস্থিতির প্রেক্ষাপট আলোচনা করো। সাত নাম্বার, সাজিছে রাবণ রাজা, রাবণের এই যুদ্ধসজ্জার বর্ণনা দাও। আট নাম্বার, এ মায়া পিত বুঝিতে না পারি, বক্তাকে কোন মায়া সে বুঝতে পারছে না? এক প্লাস দুই।
ন নাম্বার, হায় বিধি বাম মম প্রতি, বক্তাকে তিনি এমন কথা বলেছেন কেন? এক প্লাস দুই। দশ নাম্বার, হাসিবে মেঘবাহন, মেঘবাহনকে সে হাসবে কেন? এক প্লাস দুই। এগারো নাম্বার, আগে পুজো ইষ্টদেবে, ইষ্টদেবকে তাকে পুজো করার কথা বলা হয়েছে কেন? এক প্লাস দুই। বারো নাম্বার, শেষ প্রশ্ন তিন নম্বরে, এতে কহিলা রাজা যথাবিধি লয়ে গঙ্গোদক অভিষেক করিলা কুমারে। রাজা এবং কুমার বলতে কাদের কথা বোঝানো হয়েছে? রাজা এবং অভিষেকের আগে কুমারকে কি আদেশ দিয়েছিলেন? এক প্লাস দুই। এই বারোটি প্রশ্ন অবশ্যই করে রেখো। তোমরা ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি খাতায় লিখে নিতে পারো অথবা ভিডিও স্ক্রিনশট নিয়েও কিন্তু তৈরি করে নিতে পারো। প্রত্যেকটি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে করবে অভিষেক থেকে। দেখো প্রথম প্রশ্ন, ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী, মহাবলী কাকে বলা হয়েছে? তিনি কি কারণে রুষ্ট হয়েছিলেন? রোষে তিনি কি কি করলেন? এক প্লাস দুই প্লাস দুই। আরেকটি কথা বলি, যে প্রশ্নে দেখবে যত বেশি ভেঙে ভেঙে রয়েছে সেই প্রশ্নগুলি অ্যাটেন্ড করার চেষ্টা করবে, সেগুলিতে বেশি নাম্বার পাবে। দু নাম্বার, এই কি সাজে আমারে দশা ননান্তজ আমি ইন্দ্রজিৎ, কোন প্রসঙ্গে বক্তা কথা বলেছেন? উদ্ধৃত কথায় বক্তার চারিত্রিক কোন গুণের পরিচয় পাওয়া যায়? দুই প্লাস তিন। তিন নাম্বার, নমি পুত্র পিতার চরণে করজোড় কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও। পাঠ্যাংশ অবলম্বনে পিতা পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। এক প্লাস চার। চার নাম্বার, আলিঙ্গে কুমারে চুম্বে শির মৃদুস্বরে উত্তর করিলা তবে স্বর্ণ লঙ্কাপতি। কে কাকে আলিঙ্গন করেছে? আলিঙ্গন করে বক্তা যা বলেছেন তা নিজের ভাষায় লেখো। দুই প্লাস তিন। এরপর পাঁচ নাম্বার, অভিষেক কাব্যাংশে ইন্দ্রজিতের চরিত্র বৈশিষ্ট্য যেভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। এই পাঁচটি প্রশ্ন অবশ্যই করে রেখো পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে, তাহলেই তোমরা কমন পাবে। তোমরা আগে পাঁচ নম্বরের প্রশ্নগুলি তৈরি করে নিও, তাতে তোমাদের সুবিধা হবে। এর পরের পাঠ শচীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলা যে নাটকটি, এখান থেকে কিন্তু তিন পাঁচ কোনো প্রশ্ন থাকে না, শুধুমাত্র চার নম্বরের প্রশ্নই পরীক্ষায় আসবে, সেটা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নই হোক বা তোমাদের মাধ্যমিক পরীক্ষাই হোক। তাই এখান থেকে চার নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে? এ কথা বলার কারণ কি? এক প্লাস তিন। দু নাম্বার, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, কে কেন এই মন্তব্য করেছেন? যাকে উদ্দেশ্য করে একথা বলা হয়েছে তার মধ্যে এই মন্তব্যের কি প্রতিক্রিয়া হয়েছিল? দুই প্লাস দুই। তিন নাম্বার, তোমার কথা আমার চিরদিনই মনে থাকবে, কার কথা বলা হয়েছে? কেন তার কথা মনে থাকবে? এক প্লাস তিন। চার নাম্বার, এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, বক্তা কাকে কেন দরবার ত্যাগ করার আদেশ দিয়েছিলেন? পাঁচ নাম্বার, তোমাদের কাছে আমি লজ্জিত, বক্তা কাদের কাছে কেন লজ্জিত?
ছ নাম্বার, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। কে কাকে পত্র লিখেছিলেন, এই পত্রে কি লেখা ছিল? এক প্লাস তিন। সাত নাম্বার, আর কত হেয় আমাকে করতে চান আপনারা, কারা কাকে কিভাবে হেয় করেছিল? এক প্লাস তিন। আট নাম্বার, আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই আশ্বাস দিন, কাদের কাছে বক্তা কি ভিক্ষা চান, তিনি কি আশ্বাস প্রত্যাশা করেন? এক প্লাস তিন। ন নাম্বার, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে একথা বলা হয়েছে, কোন দুর্দিনের জন্য তাঁর এই আবেদন? এক প্লাস তিন। দশ নাম্বার, বাংলার মান সাহায্য করুন, সিরাজ কাদের কাছে এই সাহায্যের আবেদন জানিয়েছিলেন, কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছিলেন? এক প্লাস তিন। এগারো নাম্বার, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি এই গুলবাগ বাংলা, কাদের উদ্দেশ্য করে একথা বলা হয়েছে, এই বক্তব্যের মধ্যে দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্যের প্রতিফলন হয়েছে? এক প্লাস তিন। বারো নাম্বার, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, কাদের উদ্দেশ্য করে এই মন্তব্য, একথা বলার কারণ কি? এক প্লাস তিন। তেরো নাম্বার, ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার কি মনোভাব লক্ষ্য করা যায়? এক প্লাস তিন। চোদ্দ নাম্বার, আছে শুধু প্রতিহিংসা, মন্তব্যটি কার, কি কারণে এই প্রতিহিংসা পরায়ণ হয়েছেন? এক প্লাস তিন। পনেরো নাম্বার, মনে হয় ওর নিঃশ্বাসে বিষ ও দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প, কে কার উদ্দেশ্যে এই মন্তব্য করেছেন, তার সম্পর্কে বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? এক প্লাস তিন। ষোলো নাম্বার, জানি না আজ কার রক্ত সে চায়, পলাশি রাক্ষসী পলাশি, এটিও ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, বক্তা কে, উক্তিটির মধ্য দিয়ে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। এক প্লাস তিন। এবং শেষ প্রশ্ন, সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজউদ্দৌলার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। এই সতেরোটি প্রশ্ন চার নম্বরের প্রশ্ন হিসাবে যদি তোমরা করে রাখো তাহলে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিকে তোমাদের কিন্তু এখান থেকেই কমন পেয়ে যাবে, আলাদা করে কিন্তু আর কিছু করতে হবে না। তাই কোনো প্রশ্ন এগুলি বাদ দিও না এগুলির মধ্যে। এরপরের যে পার্ট রয়েছে কাজী নজরুল ইসলাম রচিত প্রলয়োল্লাস কবিতা, এখান থেকে তিন নম্বরের প্রশ্ন যেগুলি করে রাখবে দেখে রাখো। প্রথম প্রশ্ন, আসছে এবার অনাগত প্রলয় নেশায় নৃত্য পাগল, কাকে উদ্দেশ্য করে কথা বলা, কথাটি তার সম্পর্কে বলা হয়েছে কেন? এক প্লাস দুই। দু নাম্বার, এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, মহানিশা কি, এই মন্তব্যের মধ্য দিয়ে কবি কিসের ইঙ্গিত করেছেন? এক প্লাস দুই। তিন নাম্বার, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, দিগম্বরকে শিশু চাঁদের করের হাসার অর্থটি বুঝিয়ে দাও। এক প্লাস দুই।
চার নাম্বার, ধ্বংস দেখে ভয় কেন তোর, ধ্বংসকে ভয় না পাওয়ার কারণ বুঝিয়ে দাও। পাঁচ নাম্বার, আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন, তাৎপর্য লেখো। এরপর ছ নাম্বার, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, সে কে, ভেঙে আবার গড়ায় বিষয়টি বুঝিয়ে দাও, এক প্লাস দুই। এই ছটি প্রশ্ন করে রেখো তিন নাম্বার প্রশ্ন হিসাবে এখান থেকে। যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, সেই প্রশ্নটি মেনশন করে কমেন্টে, আমি সেই উত্তর অবশ্যই দিয়ে দেব। এরপর পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, এখানে ভয়ঙ্কর বলতে কাদের কথা বলা হয়েছে, তাদের কিভাবে আগমন ঘটছে নিজের ভাষায় লেখো, এক প্লাস চার। দু নাম্বার, তোরা সব জয়ধ্বনি কর, কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান, কবিতায় কেন এই আহ্বানটি পুনরাবৃত্ত হয়েছে তা লেখো, এক প্লাস চার। এবং তিন নাম্বার, প্রলয় উল্লাস কবিতার মূল বক্তব্য সংক্ষেপে লেখো। এই তিন নম্বর প্রশ্নটি আগে করে রাখবে, তাহলে যে কোনো তিন এবং পাঁচ নম্বরের প্রশ্ন সহজেই তোমরা পেরে যাবে, কোনো সমস্যা হবে না। শেষ যে পাঠটি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে সেটি হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পথের দাবি। পথের দাবি তিন নম্বরের প্রশ্ন হিসাবে করে রাখবে প্রথম প্রশ্ন, কেবল আশ্চর্য এই আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, কার চোখের কথা বলা হয়েছে সেই চোখের বর্ণনা দাও, এক প্লাস দুই। দু নাম্বার, পথের দাবি রচনায় গিরিশ মহাপাত্রের চেহারার যে বর্ণনা রয়েছে তা নিজের ভাষায় লেখো। তিন নাম্বার, তারপর সকালে গেলাম পুলিশে খবর দিতে, বক্তাকে কোন খবরের কথা বলা হয়েছে, এক প্লাস দুই। চার নাম্বার, গভর্নমেন্টের কত টাকাই না এরা বুনো হাঁসের পিছনে ছোটাছুটি করে অপব্যয় করলে, এরা কারা, বুনো হাঁসের পিছনে ছোটার কথা বলা হয়েছে কেন তা বুঝিয়ে দাও, এক প্লাস দুই। পাঁচ নাম্বার, আমি ভীরু কিন্তু তাই বলে অবিচারের দণ্ডভোগ করার অপমান আমার কম বাজে না, বক্তা কাকে এ কথা বলেছিলেন, কোন অবিচারের দণ্ডভোগ তাকে ব্যথিত করেছিল, এক প্লাস দুই। ছ নাম্বার, বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন, বক্তাকে তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন। সাত নাম্বার, তুমি তো ইউরোপিয়ান নও, একথা কে কি কারণে বলেছিল, এক প্লাস দুই। এই সাতটি প্রশ্ন তিন নাম্বার প্রশ্ন হিসেবে পথের দাবি থেকে করে রেখো, এর মধ্যেই তোমরা কমন পাবে। পাঁচ নাম্বার প্রশ্ন হিসেবে করে রাখবে প্রথম প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট এটি একটি প্রশ্ন, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল, পলিটিক্যাল সাসপেক্ট কথাটির অর্থ কি, এরপরে পুলিশ স্টেশনে কি পরিস্থিতি তৈরি হয়েছিল তা পাঠ্যাংশ অনুসরণে আলোচনা করো, এক প্লাস চার। দু নাম্বার, কাকাবাবু এই লোকটিকে আপনি কোথা থেকে জিজ্ঞেস না করেই ছেড়ে দিন, যাকে খুঁজছেন সে যে এ নয় তা আমি জামিন হতে পারি, বক্তাকে তার সম্পর্কে একথা কেন বলা হয়েছে, এক প্লাস চার। তিন নাম্বারটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, বাবুটিকে তার সাজসজ্জার পরিচয় দাও, এক প্লাস চার।
চার নাম্বার, কিন্তু ইহা যে কত বড় ভ্রম তা কয়েকটা স্টেশন পরেই সে অনুভব করিল। সে কে? উদ্ধৃত অংশটির প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। এক প্লাস দুই প্লাস দুই। পাঁচ নাম্বার প্রশ্ন, পথের দাবি রচনাংশ অবলম্বনে অপূর্ব চরিত্রটি বিশ্লেষণ করো। ছ নাম্বার, পথের দাবি রচনাংশটির নামকরণের সার্থকতা বিচার করো। সাত নাম্বার, তোমার পাঠ্যাংশ পথের দাবিতে গিরিশ মহাপাত্র যদি সত্যিই সব্যসাচী হন তবে তার সম্পর্কে তোমার মনোভাব ব্যক্ত করো। এই প্রশ্নগুলি অবশ্যই করে রেখো পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে এই সাতটি প্রশ্ন, তাহলেই পথের দাবি থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো এটি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দশম শ্রেণীর সম্পূর্ণ সাজেশন। আমি সাহিত্য সঞ্চয়ন বইয়ের প্রত্যেকটি পার্ট যেগুলি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে তার ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমাদের বলে দিলাম তিন এবং পাঁচ নম্বরের। তো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমরা প্রস্তুত করে নিও, এগুলির মধ্যেই তোমরা কমন পাবে। তিন পাঁচ নাম্বার প্রশ্ন প্রস্তুত করলেই তোমরা কিন্তু এক নম্বরের শর্ট প্রশ্ন কমন পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। তাই এখন থেকে প্রস্তুত করে নিও, পরীক্ষার কিন্তু খুব বেশি আর বাকি নেই। যদি এগুলির মধ্যে কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে কিন্তু কমেন্ট করে প্রশ্নটি মেনশন করে জানাবে, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের তৈরি করে দেবো, কোনো সমস্যা তোমাদের হবে না। তো আর দেরি করো না, এই প্রশ্নগুলি অবশ্যই তৈরি করে নাও, প্রশ্নগুলি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, খাতায় লিখে নিয়েও প্রস্তুত করতে পারো, দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে আরেকবার দেখে নিতে পারো। এটি তোমাদের দশম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্ট বাংলার সম্পূর্ণ সাজেশন। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে দশম শ্রেণীর বাংলার সম্পূর্ণ সাজেশন দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি দিলাম অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও, এর মধ্যেই পরীক্ষায় তোমরা কমন পাবে, তাই কোনো প্রশ্ন কিন্তু বাদ দিও না। যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।